হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একটা রিপোর্ট রাইটিং করব। তো আজকের টপিক থাকছে সোশ্যাল মিডিয়া। তো এই টপিকের উপরে ইংলিশ রিপোর্ট রাইটিং ও বাংলা প্রতিবেদন দুটোই থাকবে একই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি কোনো সেভাবে টাইটেল দেইনি, সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। তোমরা তোমাদের মতো একটা টাইটেল দিয়ে নেবে। দেখো, social media by a staff reporter, জায়গার নাম আমি দিয়েছি এক্স ওয়াই জেড, ডেট দিয়েছি ডিসেম্বর টোয়েন্টি এইট। আমি যেমন রিপোর্ট তৈরি করে থাকি তো সেই রকমভাবেই তৈরি করেছি। এখানে তিনটে প্যারা থাকছে। তো দেখো আমি কি করে লিখেছি। Social media has become an inseparable parts of our daily lives. India embraced the internet with open arms, arms and its popularity has grown rapidly over the past decade, crossing eight hundred million active internet users in two thousand twenty-five. এটা দিয়েছি আমি প্রথম প্যারাতে যে সোশ্যাল মিডিয়া কী এবং সোশ্যাল মিডিয়া আমাদের ভারতে কতজন ব্যবহার করছে, অর্থাৎ একটা ডেটা আমি এখানে পুট করেছি। তারপরে দেখো আমি দ্বিতীয় প্যারাতে কি লিখেছি। Social media is double edged sword, offering both benefits and drawbacks. Platforms like Facebook, Instagram, WhatsApp and YouTube help them stay in touch with friends and family. It offers benefits like global connection, instant news, news, professional working, and serve as a hub of information for students. At the same time, spending too much on social media can be harmful. তো দেখো আমি দ্বিতীয় প্যারাতে লিখেছি যে সোশ্যাল মিডিয়া দুরকমভাবেই কাজ করে, অর্থাৎ দুমুখ অস্ত্রর মতো কাজ করে। এখানে আমরা কিছু বেনিফিটসও পাই, আবার কিছু ড্রব্যাকসও পাই, কিছু পজিটিভ দিকও আছে, কিছু নেগেটিভ দিক আছে। তারপর আমি কিছু এক্সাম্পল দিয়েছি সোশ্যাল মিডিয়ার, তারপরে আমি ভালো দিকগুলো তুলে ধরেছি। এবার আমি দেখাবো যে আমি কিভাবে নেগেটিভ সাইডটা তুলে ধরেছি। তো দেখো, it can it can lead to privacy risks, addiction and mental health issues like anxiety and depression. Cyberbullying and the spread of fake news are also major problems. Reduce face-to-face interaction, disrupt sleep.
তো কী কী আমাদেরকে প্রবলেম ফেস করতে হয় সেগুলো হলো যে প্রাইভেসি নিয়ে একটা সমস্যা থাকে, অ্যাডিকশন হয়ে যায় মানুষের, মেন্টাল প্রবলেম হয় যেমন দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলো, তারপরে ফেক নিউজ ছড়াতে থাকে যেটা অনেক সময় আমাদেরকে অনেক সমস্যায় ফেলে। তারপরে আমরা যে ফেস টু ফেস ইন্টারাকশান করতাম সেটাও অনেকটা কমে গেছে এবং ঘুমের ব্যাঘাতও ঘটে। তো এগুলো নেগেটিভ পয়েন্ট। এবার আমি তৃতীয় প্যারাতে লিখেছি যে গভর্নমেন্ট কীরকম স্টেপস নিয়েছে নিচ্ছে এই সোশ্যাল মিডিয়ার উপরে। তো দেখো, Supreme Court of India has raised concern about the growing misuse of social media. Indian government controls it through I T Act two thousand and intermediary guidelines and Digital Media Ethics Code uh, Rules two thousand twenty-one, Manda- ma- mandating platforms to remove unlawful contents. In conclusion, the impact of social media on society is undeniable. এখানে আমি সুপ্রিম কোর্ট যে এই সোশ্যাল মিডিয়ার মিস ইউজ অর্থাৎ অপব্যবহার যে বাড়ছে সেটা নিয়ে উদ্বেগ সেটা আমি দেখিয়েছি এবং কি কি অ্যাক্ট ব্যবহার করছে, কি কি স্টেপ নিয়েছে কন্ট্রোল করার জন্য সোশ্যাল মিডিয়াকে সেটা আমি দিয়েছি। আর সমাজে এটা একটা অনস্বীকার্য একটা প্রভাব তো রয়েইছে, সেটাও আমি এখানে দেখিয়েছি। তো এইভাবে আমি ইংলিশ রিপোর্ট রাইটিংটা শেষ করেছি। এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমি বাংলা প্রতিবেদনটা কি করে লিখেছি। চলো দেখো তাহলে। দেখো, বাংলাতেও আমি তেমনভাবে কোনো শিরোনাম দেইনি, শুধু সোশ্যাল মিডিয়া লিখেছি। তোমরা এখানে তোমাদের পছন্দ মতো শিরোনাম দেবে। তারপরে দেখো, নিজস্ব সংবাদদাতা, জায়গার নাম আমি ক খ দিয়েছি এবং তারিখ আমি ডিসেম্বর আঠাশ দিয়েছি। তোমরা যখন বাংলা প্রতিবেদন লিখবে তখন সংখ্যাগুলো কিন্তু বাংলাতেই দেওয়ার চেষ্টা করবে এবং বাংলাতেই দেবে। তো এটাও আমি ইংলিশ রিপোর্ট রাইটিংয়ের মতো তিনটে প্যারাতেই লিখেছি। তো দেখো আমি কীরকম লিখেছি। আজ বিজ্ঞানের যুগে সোশ্যাল মিডিয়া জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই সোশ্যাল মিডিয়া বলতে বোঝায় ইন্টারনেট ভিত্তিক প্ল্যাটফর্মগুলিকে, যেমন সোশ্যাল মিডিয়া, যেমন facebook, instagram, TikTok, youtube ইত্যাদি। দু হাজার পঁচিশ সালের গোড়ার দিকে ভারতের সক্রিয় ব্যবহারকারী সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ কোটি। দেখো, এখানে ইংলিশ রিপোর্ট রাইটিংয়ে আমি যে সমস্ত লাইন বা তথ্য ব্যবহার করেছি তার থেকে একটু ভিন্নভাবে বাংলা প্রতিবেদনটা লিখেছি, তাতে তোমাদের একটু সেন্টেন্স বাড়বে, তোমরা ইংলিশ এবং বাংলাতে অল্টারনেট করে লিখতে পারবে। তো দেখো, দ্বিতীয় প্যারাতে আমি কি লিখেছি? গোটা বিশ্বকে মুহূর্তের মধ্যে এক সূত্রে বেঁধেছে সোশ্যাল মিডিয়া। তথ্য আদান প্রদানের গতিকে এবং যোগাযোগকে সহজ করেছে। অনলাইন ব্যাংকিং, বিমান ও রেল পরিষেবা, স্বাস্থ্যসেবা, বিজ্ঞাপন ও ভ্রমণ সর্বক্ষেত্রেই ফলপ্রসূত হচ্ছে সোশ্যাল মিডিয়া। শিক্ষণ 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 পদ্ধতি এনেছে বিপ্লব। প্রয়োজনীয় প্রয়োজনীয় ডেটা সংগ্রহ সংগ্রহ ভিডিও কনফারেন্স, বিভিন্ন বিষয়ে পঠন পাঠনে ভিডিওর সাহায্য নেওয়া সম্ভব হয়েছে এর মাধ্যমে। কোনো সামাজিক বা রাজনৈতিক বিষয়, বিপর্যয়, দুর্ঘটনা, মিটিং মিছিল এসব কিছুর কিছুর সচিত্র ধারাবাহিক বিবরণ পৌঁছে যায়। আচ্ছা, এসব কিছুর হবে এটা, হ্যাঁ, এসব কিছু সচিত্র ধারাবাহিক বিবরণ পৌঁছে যায় জনসাধারণের কাছে। তবে এই মাধ্যমের আড়ালে লুকিয়ে এক ভয়ঙ্কর রূপ। সোশ্যাল মিডিয়ার ব্যক্তিগত তথ্য চুরি, স্পামিং সমস্যা, ভুল তথ্য, মানসিক অবসাদ ইত্যাদির প্রবণতাও বাড়ছে, যা ছাত্রছাত্রী থেকে শুরু করে শিশু কিশোর সকলের ক্ষেত্রে করুণ পরিণাম ডেকে আনছে। তো এই রকমভাবে আমি বাংলা প্রতিবেদনের দ্বিতীয় প্যারাটা করেছি, যেখানে আমি কুফল সুফল দুটোই দেখিয়েছি এবং আমরা কিভাবে ব্যবহার করছি সেগুলোও রয়েছে দ্বিতীয় প্যারার মধ্যে। তৃতীয় প্যারাটা আমি কিভাবে লিখেছি দেখো। সোশ্যাল মিডিয়ার কুফল থেকে রক্ষা পেতে ভারত সরকার মূলত IT আইন দু হাজার এবং জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। প্রশাসনের সাথে সাথে অভিভাবকদের অভিভাবকদেরও সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখার অনুরোধ করেছে সরকার। তবে পরিশেষে বলা যায় যে এই মাধ্যমকে যদি সঠিকভাবে মানব কল্যাণের কাজে ব্যবহার করি তাহলে, আচ্ছা এখানে করি না লিখে তোমরা এটা লিখবে যে করা হয়, তাহলে জীবন হবে সুন্দর ও ভবিষ্যৎ হবে উন্নততর। তো এই ছিল বাংলা প্রতিবেদন। তোমাদের কেমন লাগলো প্রতিবেদন আমাকে জানাবে। তোমরা একবার প্লেলিস্টটা চেক করে নেবে, অনেক রিপোর্ট ট্রান্সলেশন করানো হচ্ছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করতে থাকো। যেহেতু সামনে পরীক্ষা, এখন প্র্যাকটিসটা খুবই গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম আরও অনেক রিপোর্ট রাইটিং আসবে। এমন ক্লাস করার জন্য সহজে শেখা চ্যানেলের সাথে থাকো, ফলো করো, নিজেরা প্র্যাকটিস করো, পরিশ্রম করো এবং পজিটিভ থাকো। Thank you.